বন্ধুরা, আজকে আমার মায়ের চলে যাওয়ার দিন, সে কথা তোমরা আগের ভিডিওতেই জেনেছো। তো মায়ের ছবিটা এভাবেই সাজিয়েছি, মায়ের পছন্দের বেলি ফুলের মালা। আর মা যেমন মানুষ ছিলেন, সেই ভাবনা থেকেই মাকে সাজানো। মা লেখাপড়ায় খুব ভালো ছিলেন, মা রবীন্দ্র চর্চা করতেন, পড়াশোনা ভালোবাসতেন। আর মায়ের জীবনে অনেক আলো ছিল। তিনি একজন পরিপূর্ণ শিল্পী মানুষ ছিলেন। তিনি খুব ভালো গান গাইতেন, অসাধারণ হাতের লেখা, ছবি আঁকা, কবিতা লিখতে পারতেন। গুণ প্রচুর ছিল মায়ের, অসাধারণ হাতের কাজ জানতেন। তো সেই ভাবনা থেকেই আমি আমার মাকে আজকে দিনটাতে একটু অন্যভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ রবীন্দ্রনাথ রয়েছে সঙ্গে, কারণ আমি তো রবীন্দ্রনাথকে চিনেছি আমার মায়ের দৃষ্টি দিয়েই, তাই রবীন্দ্রনাথ সঙ্গে রয়েছেন। তো বন্ধুরা, আজকে সকালবেলার কাজকর্ম শুরু করে নিলাম। তো ফার্স্টে আমি ওখানে আমাদের যে বাসনপত্রগুলো রয়েছে সেই সমস্ত বাসনপত্রগুলো একটু মেজে নেব। তো দেখতেই পাচ্ছ বড় ডেচকিটা ধুয়ে নিচ্ছি, আগে মেজে নিচ্ছি, কারণ ওর মধ্যে সব বাসনপত্রগুলোকে ধুয়ে ধুয়ে রাখবো, কারণ আমার এখানে জায়গাটা তো একটু ছোট, ওই জন্য আমার ওখানে মানে বাসনগুলো মেজে গুছিয়ে রাখতে অসুবিধা হয়। তো উল্টো দিক থেকে নিয়েছি বলে একটু অন্ধকার আসছে। ফার্স্টে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে ভালো করে এবার বাসনটা মাজতে হবে। তো আজকে মায়ের চলে যাওয়ার দিন একটা ছোট্টবেলার ঘটনা তোমাদের বলি শোনো। আমার মা না আমাকে ছোটবেলা একবার কি হয়েছিল, পড়তে বসেছিলাম মায়ের কাছে, পড়তে বসে খুব দুষ্টুমি করছিলাম। তো দুষ্টুমি করছিলাম বলে মানে পড়তে চাইছিলাম না বা কিছু একটা এরকম। তো আমার মা আমাকে খুব জোর মেরেছিল হাতের মধ্যে। এবার হাতের মধ্যে মারাতে আমার হাতে কেড়ে আঙুলটা লেগে গেছিল খুব জোরে, লেগে যাওয়াতে আঙুলটা একদম ফুলে গেছে। এবার যেই হাতের আঙুল ফুলে গেছে, এবার আমার মা খুব ভয় পেয়ে গেছে। গিয়ে এবার তো সেই জল টল দিচ্ছে আঙুলের মধ্যে। তখন ছোট আঙুলটা একদম নরম কচি আঙুল, আমার মা কেঁদেই ফেলেছে।
তারপর আবার জল টল দিয়ে ওটাকে পরে আস্তে আস্তে এটা ঠিক হলো। আমার মা এরকম ছিল, সবার মাই এরকম হয়। আরেকটা ঘটনা বলি, আমি ছোটবেলা খুব খাওয়া নিয়ে জ্বালিয়েছি আমার মাকে। খেতে বসে মুখের মধ্যে খাবারটাকে টোপলা করে রেখে দিতাম, খেতে চাইতাম না। তো একবার মা খাওয়াতে বসিয়েছে আমাকে, আর আমার গলায় না মাছের কাঁটা ফুটে গেছে। তো আমি মাকে বলছি, মা বুঝতেই পারেনি, মা ভেবেছে আমি বোধহয় খাওয়া নিয়ে ঝামেলা করছি। তো মা তো কিছুতেই শুনতে চাইছে না। তারপরে মা খুব বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গিয়ে আমায় খুব বকাবকি করছে, চেঁচামেচি করছে। এর মধ্যে আমি তো খাবোই না, কান্নাকাটি করছি। এবার মুখ থেকে গলা দিয়ে রক্ত বেরিয়ে গেছে, কাঁটাটা ফুটে গিয়ে এমন হয়েছে খুব বাজেভাবে রক্ত বেরিয়েছে। তারপর ঠিক কিভাবে যে গলার কাঁটা নামিয়েছে, মানে ওই ভাত চটকে চটকে গলার মধ্যে দিয়ে, মুখের মধ্যে দিয়ে খাইয়ে, কলা খাইয়ে, এইভাবে করে গলার কাঁটাটা তো সরানো গেল। আর আমার মা সে কেঁদে ভাসাচ্ছে। আমার মনে আছে এই দুটো ঘটনা ছোটবেলার। আমার মা এরকমই ছিল, জানো তো, সকলের মাই এরম থাকে, সন্তানকে বকে, শাসন করে, আবার সন্তানের জন্যেই কেঁদে ভাসায়। তো যাই হোক, মোটামুটি বাসনগুলো মেজে ফেলা হয়েছে, আরও অনেকগুলো বাসন রয়েছে, এই বাসনগুলোকে মেজে ফেলতে হবে। তো পুরো বাসন মাজা দেখালাম না, তাহলে অনেক সময় লেগে যাবে, ঘরের আরো অনেক কাজ আছে। তো বাসনগুলো মেজে ধুয়ে ধুয়ে গামলিতে রাখা হয়েছে। দেখো পুরো রান্নাঘরটা, মানে বাসন মাজার জায়গা, বেসিন, স্ল্যাব সব পরিষ্কার করা হয়ে গেছে। অনেকগুলো বাসন ছিল, সেগুলো সমস্ত মাজা হয়ে গেছে। তো আজকে আবার বিকেলে বেরোনো আছে, তো চলো সঙ্গে থাকো।
স্নান টান হয়ে গেল, এখন সারাদিনের কাজকর্ম তো করব। আর চলো কাজকর্ম সেরে নিই, পরে ফিরে আসছি।
আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও যেখানে এইসব কুকুর বেড়াল এদেরকে দেখবে ওদের সাথে ও পড়ে যায়। ও খুব মানে মাথা খারাপ করছে, মা আমাকে একটা বেড়াল দাও, বেড়াল পুষবো, একটা খরগোশ দাও, খরগোশ পুষবো, এইসব সারাক্ষণ করছে জানো। আর এই দেখো পড়াতে গেছিল, পড়াতে গিয়ে যে খরগোশটা নিয়ে ঘেঁটেছে। আর কি বলবো, ভীষণ ইচ্ছে, কিন্তু আমি একদম অ্যালাউ করছি না, কারণ ওই খরগোশ বেড়াল এগুলো লোম থেকে ওর তো অ্যালার্জির ব্যাপার আছে জানো তো, শরীর খারাপ করে যায় এগুলো। শীতকালে তোমাদের বলেছি না, উলের সোয়েটার গায়ে দিতে পারে না, লেপ গায়ে দিতে পারে না, ওর প্রবলেম হয়। তো ওই জন্য আমি একদম এগুলো অ্যালাউ করছি না।
আমি একটু বেরোচ্ছি এখন, আমার আসলে একটু নিমন্ত্রণ আছে। ওই আমার এখানে কাছেই এক বন্ধু থাকে, তো মানে আমাদের পুরনো পাড়ায় ওদের আমার এক ছোটবেলার বন্ধু থাকে, অনুকে তোমরা দেখেছো। তো অনুর শ্বশুরবাড়িতে রাধাকৃষ্ণ পুজো হয় আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তো ওই জন্য ওখানে নিমন্ত্রণ। তো সকালবেলা আমি পুজো পাঠিয়ে দিয়েছি, এখন যাচ্ছি। তো যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করবো ওখানকার পুজো, কীরকম পুজো হচ্ছে, রাধাকৃষ্ণের মন্দির, সবই শেয়ার করব, তো সঙ্গে থাকো। তুমি আসছি, টাটা টাটা
টাটা।
টাটা। আসি, হ্যাঁ।
তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন, ওনাদের বাড়িতে এসেছি, ওদের বাড়িতে পুজো। আর এই যে ওদের উঠোনের ওপর বড় মন্দিরটা, আর এই যে একটা কত বড় তুলসী মঞ্চ, তুলসী গাছ, কি ভালো লাগছে দেখতে। তুলসী গাছটা একদম ঝাঁকড়া হয়ে আছে। আর এই তুলসী গাছের পাশেই দেখো মন্দির, তোমাদেরকে দেখাই। আজকে ওদের বাড়িতে রাধাকৃষ্ণ পুজো, আবার রবিবার মনসা পুজো আছে, মনসা ঠাকুর আছে এখানে। আর এই যে আমি একদম সামনেটা যেতে পারছি না, কারণ ওখানে অনেক জিনিসপত্র রাখা আছে বলে, তাই জন্য ভালো করে হয়তো মন্দিরটা দেখাতে পারলাম না, মার্জনা করো।
গাইস ফিরে আসলাম, প্রচন্ড গরম লাগছে, শাড়ি পরেছি, খুব কষ্ট হচ্ছে, মারাত্মক গরম। তো আর কানে দুল পরেছি আজকে, একটু কানে দুল পরে আরো যেন কান ব্যথা হয়ে গেছে, কানে দুল পরতে ইচ্ছে করে না আমার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না, কারণ তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া করে শুতে হবে। কালকে সকালবেলা আমার আবার ট্রেনিং আছে, সকালবেলা খুব সকালে বেরোতে হবে, অরূপকেও বেরোতে হবে, সারাদিন খুব বিধ্বস্ত যাব। তো সেই আগের দিনের মতন ট্রেনিং আছে, এত দূর যাওয়ার ব্যাপার আছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সকলকে অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।